আমরা কম বেশি সবাই জেনে গেছি যে আমাদের বাংলা ক্রিকেটের তথা ভারতবর্ষের প্রবাদ পুরুষ, আমাদের মহারাজ প্রিন্স অফ ক্যালকাটা সৌরভ গাঙ্গুলি আমাদের বোলপুরে আসছেন। এটা পুরোটাই হচ্ছে বোলপুর পৌরসভার উদ্যোগে। আমরা খুবই খুশি এবং আমরা গর্ববোধ করছি যে হ্যাঁ, এত বড় একজন খেলোয়াড়কে আমরা আনতে পারছি। বোর্ড অফ কাউন্সিলরের অনেক দিনেরই ইচ্ছে ছিল যে একবার যদি আমরা ওনাকে আনতে পারি। তাছাড়াও খুব খেয়াল করলে দেখবেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী খেলার প্রতি একটা বিরাট প্রসার ঘটাচ্ছেন বা ঘটিয়ে চলেছেন সব খেলার ক্ষেত্রেই, মহিলা পুরুষ নির্বিশেষে সমস্ত জায়গায় খেলার দিকে তিনি বিশেষভাবে লক্ষ্য রেখেছেন। আমাদের বোলপুর এসআরডিএর যিনি চেয়ারম্যান রয়েছেন অনুব্রত মণ্ডল, আমাদের কেষ্টদা, তিনিও খেলাপ্রেমী মানুষ, সবসময় খেলোয়াড়দের সাথে পাশে বা যে সমস্ত উদ্যোক্তারা এই সমস্ত খেলাগুলো করাচ্ছেন তাদের পাশে সবসময় আছে। তো এ ব্যাপারে যখন আমরা ওনাকে জানাই, তো কেষ্টদা স্বাভাবিক কারণে খুবই খুশি হয়েছেন এবং তিনি সবসময় আমাদের পাশে আছেন। আমাদের যে বোর্ড অফ কাউন্সিলরের এই চাহিদাটা ছিল যে মহারাজকে আমরা একবার বোলপুরে আনতে চাই, এটা কিন্তু মানে বাস্তবায়িত হয়েছে সুদীপ্ত ঘোষের জন্য। উনি আমাদের বোলপুর মিউনিসিপ্যালিটির এসআই। তো দেখতাম মাঝে মধ্যে যে ইডেনে খেলা হচ্ছে, ওনারা একসঙ্গে বসে কথা বলছেন, চা খাচ্ছেন, তখন আমাদের বাসনাটা আর একটু বেশিভাবে জাগে যে যদি বোলপুরের মাটিতে একবার আনা যেত। তো পুরোটাই সম্ভব হয়েছে ওনাকে ধরেই, ওনার হাত ধরেই। এবার আমরা সবাই যদি একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই প্রচেষ্টাকে বাস্তবায়িত করি, তাহলে সেটা আমার মনে হয় বোলপুর শান্তিনিকেতনের সমস্ত মানুষ খুশি হবে। বিশেষত তিনি আসছেন, জানিয়েছেন 9ই মে 2025। সেই দিনটির একটি বিশেষ তাৎপর্য আছে। সেদিন রবি ঠাকুরের জন্মদিন, 25শে বৈশাখ। তাই আমরা বোলপুর পৌরসভার পক্ষ থেকে রবি ঠাকুরের প্রতি শ্রদ্ধা নিবেদন করব। পরে পরেই আমরা পৌরসভার পক্ষ থেকে সৌরভ গাঙ্গুলিকে সম্বর্ধনা জানাবো। আরও অনেক সংস্থা আছেন যারা ওনাকে সম্বর্ধনা জানাবেন। যে সমস্ত খেলোয়াড় প্রেমী মানুষেরা আছেন, তারা সুপরামর্শ পাবেন তাঁর কাছ থেকে, এই আশাই রাখি। আর আপনাদের মাধ্যমে এই খবরটা ছড়িয়ে পড়ুক সমস্ত জায়গায়, আমাদের স্টেডিয়াম মাঠ কানায় কানায় পরিপূর্ণ হোক, এই আশাই রাখি।
দিদি।